বৃষ্টি হচ্ছে, খুবই ঠান্ডা চারদিক। আমি এখন আছি নোহকালিকাই ফলসে।
নোহকালিকাই জলপ্রপাত ভারতের meghalaya র পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত একটা অত্যাশ্চর্য প্রাকৃতিক আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন the earth explorer. আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নোয়াখালী ফলসের পর্ব নিয়ে। তো আজকে আমি ওখানের সেই আরহা কেভেটাকে কমপ্লিট করে দিয়ে ওখান থেকে চলে এলাম তার পরবর্তী জায়গায়, যে জায়গার নাম নোয়াখালী ফলস। খুবই পরিচিত একটা জায়গা রয়েছে চেরাপুঞ্জি, meghalaya র চেরাপুঞ্জিতে। এখন আমি সেখানেই যাচ্ছি। এখানের এই পাশের ভিউটা খুবই সুন্দর, দেখুন কি সুন্দর চারদিকটা, তাই না? তো আমি এই সুন্দর ভিউটা নিয়ে চলেছি, আর তারপরেই সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ওই নোয়াখালী ফলস। নোয়াখালী ফলস আর ওখানেই রয়েছে আরও অনেক পরিচিত ফলস, কিছু পরিচিত কিছু অপরিচিত। এখন সেই জায়গাগুলো খুবই প্রচলিত হয়ে গেছে, মানে আগে আগে অতটা মানুষ জানতো না, কিন্তু বহু এখন নতুন নতুন ফলসের আবির্ভাব হয়েছে যেটাকে মানুষ নতুন করে চিনছে। তো তারই মধ্যে অনেকগুলো নতুন নতুন সাইট এবারে চেরাপুঞ্জিতে করলাম। তো নোয়াখালী ফলসটা অনেক পুরনো, এটা সবাই জানে, এটা আজকের না, এটা মোটামুটি সবাই জানে। আজকে আমি সেই নোয়াখালী ফলসে যাচ্ছি, আর চারিদিকে প্রকৃতির কি সৌন্দর্যটা দেখুন। সেদিনে বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির সাথে সাথে তাল মিলিয়ে এত সুন্দর প্রকৃতি, মানে ভাবা যায় না, জাস্ট অসাধারণ। আর এই যে এখানে টেন্টগুলো দেখতে পাচ্ছেন, ওখানে নাকি টেন্ট করে সবাই রাত কাটায়। ভাবুন তো একটু, এইভাবে রাত কাটানো কীরকম একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স হবে মানুষের মধ্যে। তো আমরা এরকম টেন্টে এখনও অবধি থাকিনি, বাট আগামী দিনে ইচ্ছা আছে এইভাবে একবার রাত কাটানোর। দেখা যাক, সবই উপরওয়ালার ইচ্ছা। তো এখন আমি চলেছি সেই নোয়াখালী ফলসের উদ্দেশ্যে, আপনাদেরকে সামনে থেকে গিয়ে দেখাবো নোয়াখালী ফলস। তো চলুন দেরি না করে নোয়াখালী ফলস।
দেখে নিই আমরা।
এখন চলে এসেছি নোয়াখালী ফলসে ভিউ পয়েন্টে, আপনাদেরকে দেখাবো নোয়াখালী ফলস সামনে থেকে একদম। তো দেখুন নাজারাটা দেখুন। হ্যাঁ, এসেছিলাম এখানে মোটামুটি সেই বারো পনেরো বছর আগে, দু হাজার আট সালে বোধহয় সম্ভবত, এক্স্যাক্টলি ইয়ারটা মনে পড়ছে না। সেই তখনকার দিনের চিত্র আবার যেন ফিরে পেলাম নতুন করে, কিন্তু সেটা খুব আবছা আবছাভাবে মনে আছে। দেখুন কি সুন্দরভাবে জলটা পড়ছে, আর ওই যে জায়গাটায় পড়ছে সেই জায়গাটা একদম গাঢ় নীলচে আকাশি আকাশি সবুজ টাইপের একটা কালার, খুবই সুন্দর লাগছিল চারপাশটা।
প্রকৃতি যেন বারবার এইভাবেই মুগ্ধ করে আমাদের। এইভাবে পাহাড়ের গায়ের উপর দিয়ে ভেসে চলা মেঘ আর পাহাড়ের গা বেয়ে বয়ে চলা ঝর্ণা যেন মনোমুগ্ধকর এক পরিবেশ সৃষ্টি করে দেয় আমাদের জীবনে।
একটা খালি বোতল নিয়ে আসো তো। খালি বোতল নিয়ে আসো না, কাজ আছে।
तो ग्लाइडिंग करके उधर जाने का ना स्विमिंग करने को।
প্যারাশুট হতা তো চলে যেত, প্যারাগ্লাইডিং না, वही तो প্যারাশুট अगर होता तो चले जाता।
हम्म।
এখানের এই দৃশ্যটা দেখে ড্রাইভারকে বললাম একটা খালি বোতল নিয়ে এসো, আর আনার পরে
এই চমৎকার জলপ্রপাতটার উচ্চতা প্রায় তিনশো চল্লিশ মিটার, বা যদি এটা ফুটে মাপা হয় এক হাজার একশো কুড়ি ফুট। ভারতের সমস্ত জলপ্রপাতগুলোর মধ্যে উচ্চতায় এটি একটি। বৃষ্টি হচ্ছে, খুবই ঠান্ডা চারদিক। আমি এখন আছি নোহকালিকাই ফলসে, আর দেখতেই পাচ্ছেন রাস্তা রাস্তা ভিজে আছে, বৃষ্টি হচ্ছে চারদিক, খুব ঠান্ডা, বৃষ্টির কারণে বিরাট ঠান্ডা পড়ে গেছে।
নোয়াখালী ফলস করে এগিয়ে চললাম নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তার আগে একটা জায়গায় লাঞ্চ করে নিলাম। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো till then take care, bye, ভালো থাকবেন সবাই। আপনারা দেখছেন the earth explorer. যারা আপনারা আপনার চ্যানেলে নতুন, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী যে কোনো আপডেটের জন্য নোটিফিকেশান বেল বাটনটা দাবিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।
জয় শ্রীকৃষ্ণ।